স্যার কোনো আভাস পাচ্ছেন কই কিছুই তো বুঝতে পারছি না কনস্টেবল তুমি এত কাঁপছ কেন তোমার ভয় লাগছে ভয় করলে না পুলিশের চাকরি করতে না আমার জ্বর এসেছে কই জ্বর এসেছে তোমার গত পুরো ঠান্ডা স্যার কে এই জ্বর আপনি বুঝতে পারবেন না কে এই জ্বর অন্তর জ্বর হ্যাঁ হ্যাঁ আমি সবই বুঝতে পারছি কী কারণে তুমি এভাবে কাঁপছ

স্যার আপনার ভাষায় এতদিন ধরে হ্যাঁ হান না ওই সুরমান চাচার একটা পরিস্থিতি উস্তাদ আছে কালকে ওকে এই লাই আসবো কোন সুরমান চাচা যার গতকাল হাত কেটে দিতেছে ওই সুরমান চাচা তোমরা তো দেখছি কুসংস্কারকে বিশ্বাস করছো ঠিক আছে তোমরা যা ইচ্ছে তোমার তাই করো আমি আর কিচ্ছু বলবো না চলো রাকেশ তোমাকে হসপিটালে নিয়ে যেতে হবে তোরা এ কি এ কি দেখছিস আমি পুরো গ্রাম তোর ধ্বংস হয়ে যাবে তোরা কেউ বাঁচতে পারবি না আজকে তোদের হাত কাটছে এরপর তোদের গলা কাটবে তোদের পুরো গ্রামকে ধ্বংস করে দিবে সাধু বাবা এর কিছু আপনি করতে পারবেন না আমি কেন কারো দরা সম্ভব নয় এই গ্রামে কাল ছায়া নেমে এসেছে তোরা যদি বাঁচতে চাস এই গ্রাম থেকে পালিয়ে যা সাধু বাবা আমরা বাড়ি ঘর ছেড়ে কোথায় যাব সেটা আমি বলতে পারবো না তোরা যদি প্রাণে বাঁচতে চাস গ্রাম ছেড়ে পালিয়ে যা আমার এখানে থাকা ঠিক হবে না আমার বিপদ হতে পারে আমি গেলাম সাধু তো পালিয়ে গেল এখন আমরা কি করবো কি করব মানে আমরা এই গ্রামে থেকে মরবো নাকি আমরা পালাবো তোরা সবাই পালিয়ে যা আমি বলাবো না আমি এই বাপের ভেটিতেই থাকবো সাধু বাবা তোর সাধু বাবা তোর সাধু বাবা সাধু বাবা নাই রে দেখলি তো শুধু আমাদের জন্য আজ এই ভালো মানুষটা পরে গেল হ্যাঁ তোরা দেখলে থাক হাজ জমি জায়গা সব বিক্রি করি কিরম তৈরি চলে যাবো ঠিক আছে ভাই কিন্তু আমাদের এই জমি জায়গা এখন কে নেবে একজন আছে যার কাছে গেলে আমাদের জমি জায়গাগুলো নিতে পারে হ্যাঁ চলো চলো তুমি কে এই থামো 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 তোমরা তো চিৎকার করছো না তুমি যে এত জমি নাও না করছো ওই গ্রামে জমি নিয়ে কাজ কি ওই গ্রামে তো এখন কেউ থাকতেও চাইছে না দেখেন মড়ল মশাই আপনি তো অনেক থাকা একবার আমাদের পরিবারের দিকে তাকান ঠিক আছে তুমি যখন এত করে বলছো তাহলে তোমাদের জমির দাম বলো মড়ল সাহেব এখন তো 10 লাখ টাকা ভিগে চলছে তাহলে আপনি বলেন কত টাকা দেবেন দেখো আমার জমি নেওয়ার অত ইচ্ছা নেই তোমরা যখন এত চাপাচাপি করছো আমি বিঘা প্রতি এক লাখ টাকা দেব তোমাদের মন চাইলে আমাকে দাও না হলে চলে যাও মোরল সাহেব এক লাখ টাকা দিলে কি করে হবে বলুন আর কিছু টাকা ধরে দিন না নয় আমরা না খেয়ে মরে যাব দেখো তোমাদেরকে আমি ভালোবাসি বলে এই টাকাটা দিতে চাইছি না হলে বর্তমানে এই জমির কোনো মূল্যই নেই ঠিক আছে মহার সাহেব আপনি এক লাখ টাকা করে দিয়ে ঠিক আছে তোর সবাই লাইন দিয়ে দাঁড়া আপনার জমির দলিল নিয়ে আয় টিপসই দিয়ে আর টাকা নিয়ে যা আচ্ছা আপনারা কি করছেন বলুন তো একটা পুরো গ্রামকে গ্রাম ভাগ হয়ে যাচ্ছে আর আপনারা হাত গুটিয়ে বসে আছেন কি করব বলুন ম্যাডাম আমরা আমাদের মতো অনেক চেষ্টা করেছি কিন্তু কোনো উপায় বের করতে পারিনি আচ্ছা আপনি একটা কথা বলুন তো এই গ্রামের লোকজন গ্রাম ছেড়ে কোথায় যাচ্ছে ম্যাডাম জমি জায়গা সব বিক্রি করে দিয়ে এ ওর আত্মীয়র বাড়ি চলে যাচ্ছে ওয়ান মিনিট জমি জায়গা বিক্রি করে দিয়ে চলে যাচ্ছে মানে ওদের জমি নিচ্ছে কি ম্যাডাম ওই পাশে এক গ্রামের মডেল সাহেবকে সব জমি উনি একাই নিচ্ছেন হ্যাঁ ম্যাডাম নেভাই বা না কেন দশ লাখ টাকার জমি এক লাখ টাকা পাচ্ছে আই আচ্ছা তুমি এখন যাও আমি দেখছি মাল কে জ দিলা হইবে জামা তবে কি শের মাতাল কি কি গে তো চিনতে পারছি নি ভালো তো মনে মুনে করি দেখ

কেউ পালানোর চেষ্টা করবে না পুলিশ চারিদিক থেকে তোমাদেরকে ঘিরে ফেলেছে সবাই চুপ দাঁড়িয়ে থাকবে নরা সব কুসংস্কারে বিশ্বাস করেন তাই না হাজব নারা নিজের কানে শুনুন মরল আপনাদের সাথে কি ব্যবহার করেছে এই সত্যি কথা বলছ বই কি নালে এখানে সবাইকে ইনকাউন্টার করে দেবো हां বলছি সব বলছি আমি তোমরা আমাকে ক্ষমা করে দাও এখানে ভূত পেত বলতে কিচ্ছু নেই তোমাদের জমি হাতানোর লেগে সব আমার প্ল্যান ছিল আবার মিথ্যা কথা বলা তাহলে আমার স্বামী হাত কেটে দিয়ে থাকে না গো আমার হাত কেউ কাটেনি আমার হাত আমি নিজে নিজে কেটেছি এখানে যতজনের হাত কেটেছে সবাই নিজে নিজে হাত কেটেছে সব এদের প্ল্যান ছিল কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না সাধুকে কেন খুন করা হলো এই বল সাধুকে কেন খুন করলি বল বলছি ম্যাডাম হ্যাঁ সব বলছি মোড়ল সাহেব গ্রামের লোককে এমন ভাবে হড়কিয়েছে না আজকেই সবাই গ্রাম থেকে পালিয়ে যাবে খুব ভালো কাজ করেছি গ্রামে লোক সবাই পালিয়ে যাবে এবার যে তোকে দুনিয়া থেকে পালিয়ে যেতে হবে সামান্য জমির জন্য তোরা এত নিচে নামতে পারিস তোরা মানুষই নাম তোরা মানুষ রূপে সবাই এক একটা জানোয়ার তোদের কাউকে আমি ছাড়বো না সবাইকে ফাঁসি তুলতে চলে ম্যাডাম জমি জায়গা বাড়ি গাড়ি সবই তো মরল লেখি তাহলে আমরা থাকব কোথায় সে ব্যবস্থা আমি করে রেখেছি কনস্টেবল দলিল নিয়ে এসো এই লেন ম্যাডাম এই এর হাত খুলে দাও সাইন সাইনকট ছবিতে গাড়িতে তুলো ম্যাডাম